Welcome back to YouTube channel. Please subscribe my YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সকাল সকাল একটা নতুন রেসিপি রুটি বানাবো। তো দেখতেই পাচ্ছেন সুজিটা আমি বানানো দেখাইনি, সুজিটা হয়ে গেছে। রুটির সাথে সুজি খাবো, এজন্য অল্প সময়ের মধ্যে কিভাবে বেলাবেলির ঝামেলা ছাড়াই দুই রকমের রুটি বানিয়ে দেখাবো আমি। সকালে খুব তাড়াতাড়ি নাস্তার সাথে সুজি আর রুটি। তো এখানে আমি দুই রকমের ময়দা আর লবণ নিয়ে নিয়েছি, আর চালের গুঁড়ে নিয়েছি। দুই রকমের ময়দা বলতে চালের গুঁড়া আর ময়দা, যেটা আর কি রুটি খাওয়ার জন্য আমরা খাই, আর অল্প পরিমাণ লবণ নিয়েছি। তো জল নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো দুই রকমের জন্য আমি এই একই ময়দার গোলা থেকে দুই রকমের রুটি বানিয়ে দেখাবো, একদম বেলাবেলির ঝামেলা ছাড়াই খুবই সহজে। সকালে খুব তাড়াহুড়ো হয় আমাদের, অফিসে যাবে এজন্য নাস্তা রেডি করতে হয়, বাচ্চা স্কুলে যাবে এজন্য রুটি বেলার ঝামেলা ছাড়াই একদম তাড়াতাড়ি করে বানাবো। তো হাতের সাহায্যে আমি ডোটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো আমার বানানো কমপ্লিট। এখানে দুই রকমের ময়দা নিয়েছি, আটা, চালের গুঁড়া আর কি, আর ময়দা। তো এই তো ঘনত্বটা দেখুন, আর অল্প পরিমাণ লবণ নিয়েছি, আর কিছুই না, জাস্ট জল দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। ঘনত্ব তো দেখাচ্ছি আমি, তো এরকম ঘনত্বটা, তেল পিঠার যেরকম ঘনত্ব হয়। তো হাত দিয়ে আমি প্যানে কোনো তেল ব্রাশ ট্রাশ কিছু করিনি, জাস্ট গ্যাসটা অন করে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে, আর আমি জাস্ট হাত দিয়ে এরকম করে গোল আকারে রুটির মতন শেপ দিয়ে দিব। একদম বেলাবেলির ঝামেলা ছাড়াই রুটি তৈরি হয়ে যাবে খুবই অল্প সময়ে। তো এখন আমি ঢাকা দিয়ে দিয়ে ঢেকে দিব যাতে সিদ্ধ হয় ভালোভাবে। তো কিছুক্ষণের জন্য আমরা ঢাকা দিয়ে ঢেকে নিব। তারপর কিছুক্ষণ পর আমি ঢাকাটা আবার উঠিয়ে রুটিটা দেখব যে হয়েছে কিনা। তো এই তো ঢাকাটা উঠিয়ে আমি উল্টিয়ে দিলাম রুটিটাকে। একদম কিচ্ছু হয়নি, দেখেন লাগে অনেক কিচ্ছু হয়নি, একদম গোল আকারে শেপ হয়ে গেছে।
তো বারবার উল্টিয়ে দেখেন রুটিটা একদম হয়ে গেছে কতটা। এটা খাইতেও ভালো লাগে। আপনি যে কোনো সবজি তরকারি বা মাংস, আমি তো তাড়াতাড়ি করার জন্য আমার বাচ্চাটা সুজি পছন্দ করে, তো সুজির সাহায্যে আমি খেতে দিব সকালে খুব তাড়াতাড়ি, তো এই জন্য হয়ে গেছে একদম। দেখেন গোল আকারে রুটি, বেলাবেলি ঝামেলা ছাড়াই। তো এরকম এক পদ্ধতি, আর একটা একরকম পদ্ধতি বানিয়ে আমি দেখাবো, কিন্তু ওই ডোটাই পাতলা করব, একটু জল অ্যাড করব ওখানে। তো জল অ্যাড করে আমি ভালোভাবে হাতার সাহায্যে ঘুটিয়ে নিলাম। ওই প্যানে তেল ব্রাশ ছাড়াই আমি দিয়ে দিব গোল আকারে, হাতা দিয়ে গোল আকারে শেপ করে নিচ্ছি। দেখুন কেমন যেন চালের গুড়ের যে চিতই পিঠা হয় এরকম ফুটি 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 হয়ে গেছে উপরটা। তো আমি ঢাকা দিয়ে ঢেকে দিব। এটা খেতেটা কিছুটা চিতই পিঠার মতনই, কিন্তু এটা পাতলা শেপের। গ্যাসটা সবসময় অল্প আঁচে থাকবে। তো চারপাশটা আমি আগে প্রথমে ইয়ে করে নেব যাতে ওঠানোর জন্য আর কি। তো আর একটু মনে হয় কিছুক্ষণ থাকবে, এটা উঠতেছে না, উঠলে এমনিতেই উঠে যাবে। কিছুক্ষণ আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার হয়ে গেছে দুই পাশে। তো এবার অনায়াসেই উঠে যাবে, দেখুন এই তো এরকম করে আমি রুটি বানিয়ে নেব। এ পাশটা একটু ঢাকা দিয়ে ঢেকে দিব। এই তো আমার সবগুলো বানানো হয়ে গেছে রুটি। এখানে নিয়ে নিয়েছি যে দেখুন চিতই পিঠার মতন ছিদ্র ছিদ্র হয়েছে। এটা খাইতেও মজা, একদম পাতলা পাতলা হয়েছে দুই পাশে, চিতই পিঠার মতন ফুটি ফুটি, কতটা পাতলা। এগুলো দুধ দিয়ে ভেজাতে খেতেও ভালো লাগে। আর এটা প্রথমে বানাইছিলাম, যেটা গোলাটা একটু ব্যাটারটা একটু ঘন করে হাতের সাহায্যে গোলাকারে শেপ দিয়েই তো এটা সেটা। তো সুজির সাহায্যে আমি এখন এটা।